হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো তো? শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কীভাবে একটি আপনি ছোট মোবাইল সেটের CPU ic back panel খুলবেন। এটি একটি হলো আইটেলের ছোট বাটন সেট। এই সেটটি সমস্যা হয়েছে, এটি নেটওয়ার্ক থাকে না, নেটওয়ার্ক আসে আবার চলে যায়। এমন অবস্থায় আমরা কি করব বা আপনারা কি করবেন সেটি আমি এখানে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। CPU ic উপরে যে প্যানেলটি আছে, প্যানেলটির উপরে একটু হালকা করে হিট দিয়ে দিয়ে এই প্যানেলটিকে খুলতে হবে, যাতে প্যানেলটি খুলতে যে হিটের প্রয়োজন হয় ওই হিটের ফলে আমাদের যে ড্যামেজ আইসিটুকু রয়েছে বা ড্যামেজ যদি কোনো কম্পোনেন্ট হয়ে থাকে সেটিও যাতে পুনরায় ঠিক হয়ে যায়, সেজন্য চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে প্যানেলটিকে খুলতে হবে। বন্ধুরা, এইভাবে ধৈর্য সহকারে কাজ করবেন এবং শিখবেন, তাহলে জীবনে সাকসেস পাবেন। চারিদিকে এইভাবে ঘুরিয়ে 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 কাজটি করতে হবে। বন্ধুরা, আমি এই মুহূর্তে আমার হট এয়ার গানের হিট রেখেছি 300 এবং এয়ার রেখেছি 300। আপনারা আপনাদের ইচ্ছে মতো এবং আপনাদের ব্লোয়ারের SMD ব্লোয়ারের হিটের পরিমাপ অনুসারে আপনারা আপনাদের মতো করে কাজ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এখানে টুইজারটি আমার প্যানেলের ছিদ্রের মধ্যে ঢুকিয়ে দিলাম যাতে সহজেই প্যানেলটি বেরিয়ে আসে। প্যানেলটি আমার সাইড থেকে হালকা করে বেরিয়ে আসছে এবং এখন আমি চারিদিকে একটু তোলার চেষ্টা করবো যাতে প্যানেলটি সহজেই বেরিয়ে আসে।
বন্ধুরা, আমাদের প্যানেলটি বেরিয়ে এসেছে এবং দেখতে হবে যে চারিদিকে কোনো ট্র্যাক লাইন বা কোনো কম্পোনেন্ট ড্যামেজ হয়েছে কি না, সেটি আমি একটু ভালো করে দেখব। বন্ধুরা, কোনো কম্পোনেন্ট বা ট্র্যাক লাইন মিসিং হয়নি, একদম ভালোই রয়েছে। বন্ধুরা, এই কাজটি আমাদের এইরকম করেই করতে হবে। কোনো কোনো সময় মাঝে মাঝে নেটওয়ার্ক আসে আবার ফিরে যায়, এমন অবস্থাতে হিট দিয়ে প্যানেলটি খুললে পরে আমাদের কাজ সিম লাগিয়ে দেখলে পরে প্রায় সাকসেস হয়ে যায়। এটা হলো 2600 মেগাহার্টজের একটি ক্রিস্টাল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.